কারণ পশ্চিম বাংলাতে আজকে ডেটে প্রায় পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বেহাত হয়ে আছে রাজ্য সরকার উদ্ধার করতে পারেনি দু সালের আগে বলেছিলেন মমতা ব্যানার্জি বন্ধুগণ আপনাদের বলবো ওয়াকাপ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে ওয়াকাপ সংশোধনীর নামে কেন্দ্র সরকার মুসলিমদের পূর্বপুরুষে রেখে যাওয়া সম্পত্তিগুলোকে দখল করে পুঁজিপতি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে ওটা কোনো আমরা হতে দেব না এবার বলতে পারেন রাজ্য সরকার তো খুব খুব প্রতিবাদ করছে আমি দায়িত্ব নিয়ে বলছি ঘোড়ার ডিম প্রতিবাদ করছে রাজ্য সরকার শুধুমাত্র এই জন্যই প্রতিবাদ করছে যাতে ওরা এতদিন করে কামিয়ে খাচ্ছে ওই সম্পত্তিটা এবার কেন্দ্র সরকার কেড়ে নেবে এতদিন ওই স্কিমি স্কিমিলাল্লা ঝেড়ে ঝাপটে খাচ্ছিল এবার হয়তো বিজেপির নেতারা খাবে ওই জন্য ওদের এর বিরোধিতা করছে এখন বিরোধী দলে ছিলেন তিনি বলেছিলেন ক্ষমতায় আসলে আর যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সরকারি কর্মচারীদের দিয়ে দিয়ে অনেক আপনার ফুল জুরি উড়িয়েছিল যারা সরকারি কর্ম রাজ্য সরকারে যে তাকে থাকা উচিত নয় কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে যারা পারবে না অনেক কথা বলেছিল কিন্তু এখনো তারা রাজ্যের কে সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমাহারে যেমন দিয়ে পাচ্ছে না ঠিক দু আগে অনেক প্রতিশ্রুতির ফুল জড়িয়ে উড়ানোর মধ্যে একটা ছিল ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করে দেব উদ্ধার তো দূরের কথা আমি পশ্চিম বাংলার বিধানসভাতে আপনাদের বিধায়ক হিসাবে আপনাদের এখানের পাওয়ার গিল যেটা হয়েছে আমার বড় ভাই এসে আপনার বিজয়গঞ্জ বাজার থেকে বলেছিল যে তিন বিঘা সম্পত্তি নিয়েছে ওটা তিন বিঘা নয় তিন একর তিন একরের বেশি ওয়াকাপ সম্পত্তি রাজ্য সরকার লুট করে ওই পাওয়ার গিল বানিয়েছে যেটা মুসলমান সম্বন্ধে সম্পত্তি রাজ্য সরকার কেড়ে নিয়েছে কিন্তু তিনি বলেছিলেন যে দু হাজার আগে ক্ষমতায় আসলে ওয়াকাব সম্পত্তি উদ্ধার করব। উদ্ধার তো দূরের কথা পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাব সম্পত্তি এখনো আমরা বিহাত আছে উদ্ধার হয়নি উপরন্তু আমরা কি দেখছি কলকাতার একজন সুনামধন্য বিধায়ক তিনি আমি এক্স্যাক্ট লোকেশনটা এখন বলছি না শুধু আমি একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি কুয়েস্ট মল জানেন পাকসার কাছে জানেন তো কুয়েস্ট মলের কাছে প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকার ওয়াক সম্পত্তি দখল করে রেখে দিয়েছে হাওড়া জেলার বিধায়ক ইমদাদ আলী রোতে প্রায় বারো কাটা জায়গা দখল করে রেখেছে যেখানে এক কাটার দাম দু কোটি টাকার ঊর্ধ্বে সেটাও ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে পাকিস্তানের এক কাটার দাম প্রায় 4 থেকে পাঁচ কোটি টাকা সেখানে 120 কাটার উপরে জায়গা দখল করে রেখেছে এদনের প্রচুর আছে এইগুলো রাজ্য সরকার উদ্ধার করতে পারছে না শুধুমাত্র আপনার পাশে আছি আপনার ভোটটা দরকার আর যেগুলো লুটপাট করে খাচ্ছি আমাদের হাত থেকে না বেরিয়ে যায় সেই জন্য রাজ্য সরকার ওই ছেলে ভোলানোর একটা প্রতিবাদ করছে আমরা দেখেছিলাম সিএএস সময় যখন নাকি দেশের না মুসলমানদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে দেশ থেকে তাড়িয়ে দেবে মুসলমানরা চিন্তিত ছিল সেই সময় ক্যাকা ছিচি করে আপনারা আমার বোন পেতে চেয়েছিল কিন্তু যখন ভোটাবোটি হচ্ছিল পার্লামেন্টে আমরা কি দেখেছিলাম পেছনের দরজাতে পালিয়েছিল সেদিন রাজ্য সরকার কার করে কামিয়ে খেত ওটাকে দখল করে নিয়ে খেত কিছু বিক্রি করে দিয়েছে রাজ্য সরকার মানে তার দল বলে লোকেরা তার দলের লোকেরা এবার কেন্দ্র সরকারের নজর পড়েছে আমরা ইতিপূর্বে বিভিন্ন সভা সমাবেশ থেকে শুরু করে পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে যে ডিবেট হয়েছিল সেখানে অংশ গ্রহণ করে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই অসাংবিধানিক সংশোধনীর আমরা তীব্র বিরোধিতা করেছি কিন্তু আমাদের জানতে হবে এর মধ্যে কি কি ভুল আছে সর্বপ্রথম যেটা ওরা রেখেছে যেটা ওরা ভয়ঙ্কর ভাবে রেখেছে সেটা হচ্ছে যেটা আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে আপনার ইচ্ছে গিয়েছে আপনি সম্পত্তি ওয়াফ করবেন অক্ষে লিল্লা হতে পারে অক্ষে আউলাদা হতে পারে আপনি সেটা করবেন কিন্তু আপনাকে ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে সার্টিফিকেট দেবে ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে বলবে আপনি পাঁচ বছর ধরে ইসলামের মুখ প্র্যাকটিস করছেন কি প্র্যাকটিস করছেন না এবার কে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে কে নন প্র্যাকটিসিং ইসলাম এটা ডিসাইড কিভাবে হবে তাহলে কি রাজ্য সরকার কেন্দ্র সরকার সারা দেশের মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি ফজরের নামাজ পড়লো কি পড়লো না এক মাস রোজা রাখলো কি রাখলো না ঠিকভাবে ফিতরাটা আদায় করছে কি করছে না যার জাকাত দেওয়ার সামর্থ্য সে সঠিক জাকাত দিচ্ছে কি দিচ্ছে না ইসলামিক তরিকার শরিয়াত মেনে চলছে কি চলছে না এটা তো প্র্যাকটিসিং ইসলামের মধ্যে পড়ছে তার মানে কেউ যদি ওয়াফ করতে যায় সম্পত্তি ডিস্ট্রিক্ট কালেক্টর যদি চাই সে করতে পারে আর না চাইলে করতে পারবে না কোনো provision রাখছে না এই ধরনের সংশোধনীর নামে মুসলিম সমাজের যে সম্পত্তিগুলো আছে তাদের পূর্বপুরুষের দেওয়া সেইগুলোকে দখল করে নিতে চাইছে আর বিজেপি এটাকে সামনে রেখে পশ্চিম নয় সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সমাজ সম্প্রদায়ের মধ্যে হিংসা সরানোর চেষ্টা করছে কেমনভাবে হিংসা সরাচ্ছে বিজেপি প্রচার করছে যেখানেই ওয়ার্কআপ বোর্ড তাদের বোর্ডটা লাগিয়ে দেবে সেটাই নাকি ওয়ার্কাপের সম্পত্তি হয়ে যাবে এই বাজারের মালিক আছে এই বাজারে এসে নাকি ওয়ার্কাপ বোর্ড যদি বোর্ড লাগিয়ে দেয় এটা ওয়ার্কআপ বোর্ডের হয়ে যাবে কোনো মন্দিরে গিয়ে যদি ওয়াপ বোর্ড বোর্ড লাগিয়ে দেয় তার সেটা নাকি ওয়াকফ হয়ে যাবে কোন মসজিদে গিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে কোন রাস্তায় লাগিয়ে দিলে হয়ে যাবে কারো জমিতে গিয়ে বোর্ড লাগিয়ে দিলে নাকি ওয়াকফ হয়ে যাবে এই ধরনের মিথ্যা প্রচার করছে আমি দায়িত্ব নিয়ে বলছি ওয়াকফ বোর্ডের কোনো রাইট নাই কোনো অধিকার নাই কোনো ক্ষমতা নাই কারো জায়গায় গিয়ে একটা ওই বোর্ড লাগিয়ে বলবে এটা তার আগে আমাদেরকে একটু জানতে হবে এটা বলার বলে হিন্দু মুসলমান বিভিন্ন সম্প্রদায়ের সাথে বিভিন্ন সম্প্রদায়ের মতোপার্থক্য তৈরি করার অপচেষ্টা চলছে আমি দায়িত্ব নিয়ে বলছি ওয়ার্কাপ বোর্ডে এ ধরনের কোনো ভবিষ্যৎ নাই আপনার ইচ্ছে গেল আপনি ওয়ার্কফে আওলাদ করতে পারেন ওয়াকফে লিল্লা করতে পারেন আপনার সম্পত্তি আপনি ওয়াক করতে চান আপনি সর্বপ্রথম যাবেন কোথায় ওয়ার্কআপ বোর্ডের কাছে সেখানে গিয়ে বলবেন যে আমি এই সম্পত্তিটা ওয়াক্স করতে চাই ওয়াকাব বোর্ড তারপরে সার্ভে কমিশনারকে দিয়ে কমিশনের রিপোর্ট নেবে রিপোর্ট হওয়ার পরে রিপোর্ট জমা পড়বে ওয়াকাব বোর্ডে সঠিক যদি রিপোর্ট থাকে যিনি সম্পত্তি ওয়াফ করতে চাইছেন পেপার যদি সঠিক থাকে তাহলে তারপরে এনরোল হবে বা ইসি নাম্বার দেবে কিন্তু এরা মিথ্যাচার করে এরা বুঝাতে চাইছে যে ওয়াকাব বোর্ড একটা ভয়ঙ্কর ব্যাপার ওই ভোট তুলে দিতে হবে ওই ভোটকে দুর্বল করতে হবে কিছুই ভয়ঙ্কর নয় বিজেপি এই শুভেন্দু অধিকারী বাবুরা এই দিলীপ ঘোষেরা এই সুকান্ত মজুমদাররা পশ্চিম বাংলার অলিতে গলিতে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর জন্য হিন্দু ভাইদের বনের মধ্যে ভয় ঢুকানোর জন্য সেখানে বলছে কি ওয়াক ওয়াক ট্রাইব্যুনাল যদি একবার ঘোষণা করে দেয় যে আপনার এই সম্পত্তিটা ওয়াকাবে সম্পত্তি ওটাই সর্বোচ্চ হয়ে গেল আর কেউ নাকি ওটাকে কিছু করতে পারবে না কিন্তু সম্পূর্ণ মিথ্যাচার সংবিধানের টু টোয়েন্টি সিক্স আপনি যদি দেখেন আর্টিকেল টু টোয়েন্টি বলা আছে যে যে ট্রাইব্যুনালে যদি আপনি ডিপ্রাইভড হন ট্রাইব্যুনালের যদি আপনার পছন্দ না হয় যে কোনো ট্রাইব্যুনাল শুধুমাত্র নয় যে কোনো ট্রাইব্যুনালের অর্ডার কি যদি আপনার পছন্দ না হয় আপনি সরাসরি গিয়ে রিড করতে পারেন আপনি সিঙ্গেল বেঞ্চে যেতে পারেন ওখানে যদি না হয় আপনি ডিভিশন বেঞ্চে যাবেন ওখানে না পছন্দ হলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবেন কিন্তু অপদর্থ বিজেপি পশ্চিম বাংলায় নয় সারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিভেদ ঢুকে দেওয়ার জন্য সেখানে বলছে যে আপনার ট্রাইব্যুনাল নাকি সর্বোচ্চ পাওয়ার অকাপে সম্পত্তি ডিসাইড করার জন্য সম্পূর্ণ মিথ্যাচার কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওটা আমরা বুঝে উঠতে পারছি না আমরা যে যেমনভাবে আমাদেরকে বলছে আমরা শুনছি তার প্রতি উত্তর দিতে পারছে না আমি আপনাদের বলেছি আপনি যদি আমাকে ভোটে জেতান আপনার অধিকারের কথাটা আমি ওখানে তুলব আইনসভার মধ্যে যেখানে আইন তৈরি হয় আপনি আমাকে জিতিয়েছেন আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করছি আগে করেছি এখনো করছি আগামীতেও করব এখানের জনগণ যে আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই বাঙরের মেয়েদের জন্য একটা মহিলা ডিগ্রি কলেজের আওয়াজ আমি তুলেছি আমার দায়িত্ব এখানকার মানুষের চাওয়া পাওয়াটা ওখানে পৌঁছে দেওয়া যিনি শাসক গোষ্ঠীতে যারা আছে তাদের কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা আমি আওয়াজ তুলেছি সোনপুরের এই কাঠের ব্রিজের জন্য আমি আওয়াজ তুলেছি বরালির ব্রিজের কাঠের ব্রিজের জন্য ওটাকে আপনার কংক্রিটের ব্রিজ করতে হবে আমি আওয়াজ চন্ডিপুরের ওই ব্রিজের জন্য যেটা কাঠের ব্রিজ আছে আমি আমাদের এই ভাঙড়ি বিধানসভার যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে যে সমস্ত কংক্রিটের ব্রিজগুলো দুর্বল হয়ে গেছে ওগুলোকে সংস্কারের আওয়াজ তুলেছে আপনাদের সমস্যাটা আমি ওখানে তুলে ধরেছি আমি আপনারা কৃষিপ্রধান এলাকার মানুষ আপনারা বলেন উৎপাদিত ফসলের দাম আপনারা পাচ্ছেন পাচ্ছেন না আপনার উৎপাদিত ফসলের দাম দুটো তিনটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে দালাল ভুইফোট আর একটা হচ্ছে স্টোরেজকে জায়গা নাই সংরক্ষণ করতে করে রাখতে পারছেন না আমরা জানি পাওয়ার গিল্ডকে কেন্দ্র করে ওখানকার মানুষদের জন্য সাথে সরকারের একটা বচসা হয় সরকার বাধ্য হয়ে তাদের সাথে আলোচনায় বসে বেশ কিছু শর্ত ছিল শর্তের মধ্যে একটা শর্ত ছিল যখন একটা এ কোল্ড স্টোরেজ হবে দুর্ভাগ্যের বিষয় আমি দু হাজার একুশে বিধানসভায় গিয়ে তখন আওয়াজ তুলেছিলাম মাঝে মধ্যেই আওয়াজ তুলি শুধু হচ্ছে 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 করছে আমি অনুরোধ করব এটুকুই ওই কোল্ড স্টোর যে হওয়ার পিছনে যাদের ভূমিকা আছেন করার পিছনে যারা তাদা তদারকি করছেন তাদেরকে বলবে এবং সরকারকে বলবো অবিলম্বে ওখানে কোল্ড স্টোরটা তৈরি করা হোক ফলে এখানকার মানুষরা প্রয়োজনে তাদের সবজিকে প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে এই খালগুলো সংস্কারের অভাবের জন্য মাঝেরাইট গ্রামের মধ্যে দিয়ে গিয়েছে ওটা চন্ডিয়াটের ওপর দিয়ে চলে গিয়েছে সংস্কারের অভাবের জন্য ওখানকারের যথা সময়ে তারা চাষ করতে পারে না অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায় ফসল নষ্ট হচ্ছে যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছি কথা বলেছে দুর্ভাগ্যের বিষয় আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা থাকতো তাই আমি আপনাদের আবারও বলছি আপনারা জনগণ আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে আমরাও সেটা দেখতে চাই আমাদের দেখার ব্যবস্থা করতে হবে যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে লোকসভা টিভি থাকতে পারে রাজ্যসভা টিভি থাকতে পারে বিভিন্ন বিধানসভায় যদি টিভি থাকতে পারে লাইভ দেখার জন্য পশ্চিম বাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না এটা দাবি করবেন তো আপনারা আপনাকে জানতে হবে শুধু নৌসাদ সিদ্দিক নয় আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে মুসলিম সিম্পাতি নিচ্ছ আদিবাসী সিম্পাতি নিচ্ছ দলিত কোটাতে এসসি কোটাই নির্বাচিত হয়ে যাচ্ছ দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নয় মুসলমান সিম্পাতি নিচ্ছ মুসলিম ভোটের দরকার মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে কোরআন শরীফকে দেখিয়ে আম্মা পাড়া গুলোকে দেখিয়ে কিতাবগুলোকে গুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যেইগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি আছে তাদের মুখে কথা নেই কেন আওয়াজ আমাদেরকে তুলতে হবে তারা তো আওয়াজ তুলবে নওশাদ থেকে সব বলবে আরে আমি তো বলার জল নিয়ে এসেছি মুসলমানকে জঙ্গি দেওয়া ভাবে জঙ্গি বলে যেমন তার বিরোধিতা করব কোন আদিবাসী ভাইকে অন্যায় ভাবে মাওবাদী বলে তারও বিরোধিতা করব। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো আমাকে ভোট দাও না তুমি উদ্ধার হবে না তুমি কেন চুপ আছো আজকে অবাক লাগছে অবাক লাগছে অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র সেখানে শান্তি ফিরুক সেখানকার সংখ্যালঘু হিন্দুদেরও পরে যদি অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক আওয়াজ তুলছি যেই মুখে আওয়াজ তুলছি যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই সেই মুখটা কখন সার চিলিমাম বেসবে ওমর খালিদের জন্য কেন হচ্ছে না সেই মুখ দিয়ে কেন আরো যারা চার বছর পাঁচ বছর আট বছর দশ বছর জেলে বসে আছে পশ্চে তাদের জন্য কেন হচ্ছে না এই দিচারিতা বন্ধ হোক গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কলনানিতে সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরাইলের লড়াই হচ্ছে যেভাবে প্যালেস ইসরাইল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষে থাকি এবং ইসরাইলের বিরোধিতা করি ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে রাশিয়া যেভাবে ইউক্রেন উপরে বোমাবাজি করছে আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যাগুরুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি ঠিক যেভাবে উত্তর প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে উত্তর প্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি সারা পৃথিবীতে যেখানে মানুষ অত্যাচারের শিকার হচ্ছে যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে এটা বন্ধ হওয়া দরকার আমরা চিৎকার করছি আমরা অনেকে বলে কথা বলছি কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে আমার দেশে যেটা ঘটে যাচ্ছে আমরা কথা বলছি না মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডারের ওপার যাওয়া যাবে না আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিলো তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢুকা যাবে না ভালো করে জানে কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে ভোট নিতে হবে অনেক লম্ব করলো সবজি বন্ধ করে দেবে হ্যান করে দেবে ত্যান করে দেবে বললো আরে ভাই সবজি কারা উৎপাদন করে ভাই বড় লোক না আমাদের গরিব কৃষকরা যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে বিলো সেভেন তাদেরটা অফ করে দেবে বলছে যেতে দেবে না আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে বিদ্যুৎ পাঠাচ্ছে সেটা কিন্তু বলল না একবার বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেব সেই গরিব মানুষের উপরে ছুটি চলছে সেই গরিব মানুষের উপরে আবার দমন পীড়ন হচ্ছে দেখ ও যেটা আছে ওর থেকে এক কদম এগিয়ে ওনার থেকে এক কদম এগিয়ে মমতা ব্যানার্জি কি বলছে পিস কিপিং ফোর্স পাঠাতে হবে শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে পশ্চিম বাংলার মুসলমান ভোট তো পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে এবার দরকার এখন উনার হিন্দু ভোট সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে পিস কিপিং ফোর্স বা শান্তি রক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয় কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন তারপরেও বলছে আমি ওই বিতর্কে না গিয়ে একটু ফিরে আসি মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো জাতিদাঙ্গা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অন্ধ রাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া ধর্মস্থান আক্রান্ত হচ্ছে মহিলাদের সাথে দর্শন করে তাকে রাস্তায় লং উলঙ্গ করে ঘোরাচ্ছে ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবার জন্যও বললেন না উত্তরপ্রদেশের সন্দলে মসজিদের নিচে নাকি মন্দির আছে সার্ভে করার নাম করে ১৯৯১ সালে ওয়ার্সিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকারে যিনি বিচারপতি আছেন সেশন কোটার সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষে মানুষে যাতে বিভেদ লাগে হয়তো সেই দরে যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের স্বজনকে খুন করা হলো ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন উনি বললেন না উত্তরাখণ্ডে দেখুন ছত্রিশগড়ে দেখুন দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল এত রুগী অপরাধ ওখানে দলিতকে পিটিয়েছে ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মাওবাদী থেকে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে প্রচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার সেই নিয়ে তিনি একবারও বললেন না এটা আমাদের একটু ভাবতে হবে ভাবার সময় এসেছে এতে এখানে দু হাজার করে অনেকে বললো আরে দু হাজার পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না আমি এখন বেঁচে আছি আমি এটা নিয়ে ভাববো আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার আমাকে পাওয়ার দিয়েছেন আমার কন্ট্রোটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই কলকাতা নাকি দখল করে নেবে এই নাটক হচ্ছে নাকি বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান আর আমাদের দিক থেকে আবার কি বলে চট্টগ্রাম দখল করে নেব এগুলো হচ্ছে কোন রাজ্য কেউ দখল কোন দেশ কেউ দখল করবে না ভাই আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে আর কিছুই নয় এটা রুজি রুটি নিয়ে কোনো প্রশ্ন নাই এই ভাঙরের এগ্রিকালচার বিলেটের যারা মানুষজন আছে উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না ভাঙরের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্র কেন শিক্ষক নাই এ নিয়ে ওরা চর্চা করবে না এ নিয়ে যখন নৌসাদ সিদ্ধি যখন চর্চা করছে অনেকের গাজালা করছে আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে আমি নাম নেব না শুধু এতটুকুই বলবো আট তারিখে খেলা দেখবেন খেলা খেলা করে না আট তারিখ ব্যাটাকে কোটে নিয়ে গিয়ে জবাব চাইব কোটে যাতে বাধ্য করব ওখানে যেতে ওখানে গিয়ে ওনাকে জবাব চাইব ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে জবাব দিতে হচ্ছে আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইব আমি তো একশো বার বলবো নটরিয়াস ক্রিমিনাল আমার নামে একটা মামলা করতে পারবে পারবে ও আমার নামে যতবার বাজে মন্তব্য করবে ততবারই আমি মামলা করব আর আমি আমি একশো বার নটর গ্যাস ক্রিমিনাল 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 করবো কারণ ও সার্টিফাইড ও সার্টিফাইড ওর কথা বলে ওনার কথা বলে বেশি সময় নষ্ট করব না এখন আপনাদেরকে বলার এটাই বক্তব্য কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে সে এখন উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে বলেছিল ডলার আর টাকার সমান সমান করে দেব এক ডলার সমান এক টাকা সমান এক ডলার পাবো বলেছিল তো নাকি এখন আপনারা জানেন কত পঁচাশি টাকা বিরাশি নয় পঁচাশি পার করে গিয়েছে সর্বোচ্চ রেকর্ড মানে এত টাকা মানে আমাদের টাকার ভ্যালু কমে যাচ্ছে এটাকে চাপা দিতে হবে তো বলেছিল কি বছরে পনেরো লক্ষ টাকা সরি বছরে দু কোটি বেকারের চাকরি দেব। উল্টে চাকরি থেকে ছাঁটাই হচ্ছে বলেছিল কি মানুষের সুফল হবে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো পনেরো পয়সা তো দেওয়া দূরের কথা আরো বিদেশে টাকা পালিয়েছে অর্থনীতির অবস্থা খারাপ তলে যাচ্ছে এগুলোকে তো ছাপা দিতে হবে এইগুলো তো আটকাতে হবে এই নিয়ে প্রশ্ন না করে সেজন্য কি মসজিদের নিচে নাকি মন্দির খাজা বুজুরের মাজারের নিচে নাকি মন্দির এই করে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখো মানুষকে এটাই ধর্মেরাফিন আফিন খাইয়ে দাও মানুষের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করো মানুষের মধ্যে লাগিয়ে রাখো এ মসজিদের নিচে মন্দির খুঁজবে আর মুসলমানের প্রতিবাদ করবে এই নিয়ে দুটো জাতিকে লড়িয়ে রাখো তাহলে প্রশ্ন করতে পারবে না খুদার সূচকে কেন মহান ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে কেন একশো পাঁচ নম্বরে পৌঁছালো আমার আপনার বাড়ির ছেলেরা অপুষ্টিতে ভোগাতে আফ্রিকার দুটো দেশের পরেই কেন আমাদের স্থান এই প্রশ্ন করবে করবে না প্রশ্ন কি করবে ওই খাজা হুজুরের মাজারের নিচে মন্দির আছে আমাকে বার করতে হবে আর আপনি কি বলবেন আমি বার করতে দেব না এই দিয়ে থাকো আপনাকে একবারের জন্য ভাবাচ্ছে না আপনার বাড়ির মা বাবা থেকে শুরু করে যারাই আছে বিনামূল্যে সরকারকে স্বাস্থ্য পরিষেবার দায়িত্ব দিতে নিতে হবে সেটা হচ্ছে কি টাকা দিয়ে আজকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা করবে বিনামূল্যে সরকারকে ব্যবস্থা করতে হবে এটা আপনার প্রশ্ন কিন্তু আপনাকে বিনামূল্যে ব্যবস্থা তো দূরের কথা প্রাইমারি আপার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে আপনার কুচি হুঁশ নাই কারণ আপনাকে দেখাচ্ছে তো ওই দেখ সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে ওখানে খুঁড়ছে আর তুমি মসজিদে যাও তুমি প্রতিবাদ করো যারা মন্দিরে যায় তাদেরকে বলো তাড়াতাড়ি যেন খোরে যে মন্দিরে যায় তাকে বোঝাচ্ছে এই মন্দির বার হবে আর যে মসজিদ যায় তাকে বলা হচ্ছে এটা মসজিদ কেড়ে নিচ্ছে এই নিয়ে তোমরা ব্যস্ত থাকো আর আমরা প্রাইভেট পাবলিক গুডস থেকে প্রাইভেট গুডস রূপান্তরিত করে দিই শিক্ষা স্বাস্থ্য এই ধরনের এসেন্সিয়াল জিনিসগুলোকে একটা সময় আসবে যদি আমরা এই মসজিদ মন্দিরের চোখ করে পড়ে থাকি একটা সময় আসবে আপনাকে টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে শিক্ষা নিতে হবে আপনাকে টাকা দিয়ে পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থা অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা নিতে হবে কিন্তু ওটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমি শিক্ষিত হব আমি শিক্ষা নেব রাষ্ট্রকে ব্যবস্থা করে দিতে হবে আমি অসুস্থ রাষ্ট্র আমার চিকিৎসা ব্যবস্থা করে দেবে সেটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে বন্ধ হতে চলেছে আপনি এই বিষয়ে প্রশ্ন করতে পারেন সেই জন্য কি করছে আপনাকে আমাকে এই ধর্মীয় উন্মাদনার মধ্যে এই মাজার মসজিদের নিচে মন্দির খুঁজাতে ব্যস্ত করে দিচ্ছে বন্ধুগণ আপনাদের বলবো একটু সজাগ সতর্ক হতে হবে সজাগ সতর্ক না হলে আপনাদের বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তিনমুলকে লাগবে ভালো কথা যদি এটা সত্যিকার অর্থে মনে হয় আপনাদের আপনাদের কারো মনে হয় বিজেপিকে আট তিনমুল বিজেপিকে আটকাতে পারবে আমি উদাহরণ দিলে বুঝে নেবেন এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির এমপি এম সংখ্যা কত বলে খুঁজে পাওয়া যেত আতস কাঁচ দিয়ে দুটো একটা ছিল দু হাজার ষোলোতে দেখুন সংখ্যা বাড়লো দু হাজার উনিশে দেখুন আঠারোটা এমপি হলো দু হাজার একুশে দেখুন সাতাত্তরটা বিজেপির এমএলএ হয়ে গেল যত দিন যাচ্ছে এরা বলছে আমি আটকাবো কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে আমি আপনাদের বলবো তৃণমূলের তো জন্ম হয়েছে বিজেপির গর্ভে তৃণমূলকে লালন পালন কে করেছে জোরে বলুন এবার বলুন যে আমাকে লালন পালন করলো সে যতই খারাপ হোক না কেন যতই ভালো হোক না কেন আমি তো ভাই তাকে বুঝতে পারছেন কি বলছি তাকে তো একটু জায়গা দিতেই হবে নাটক চলছে আমার আরজি করার ঘটনা দেখুন না আমার বোন আমার দিদি আমার মেয়ে কার কারো মেয়ে কারো বোন কারো দিদি আমরা কি দেখলাম ঘটনার পরে